সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে এবং শাহবাগ থানায় অজ্ঞাত আসামিদের যে মামলা হয়েছে সেই মামলার প্রত্যাহারের প্রতিবাদে আজ বঙ্গভবন বঙ্গভবন বরাবর যারা কোটা আন্দোলন করছেন সেই কোটা আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছেন। এবং আরো যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে যারা কোটার সংস্কার চান তারা কিন্তু তারা কিন্তু এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে বের হয়ে মহসিন হল হয়ে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন এবং রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা এরই মধ্যে বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। সেই গণপদযাত্রা আমরা দেখেছি এখানে সকাল এগারোটা টাইম দেওয়া ছিল এবং এরপরেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় অংশগ্রহণ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা নিয়ে তারা শাহবাগের দিকে যাচ্ছে এবং তাদের যে গন্তব্য, সেই গন্তব্য হচ্ছে বঙ্গভবন, অর্থাৎ রাষ্ট্রপতি বরাবর রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত এই গণপদযাত্রা এই গণপদযাত্রা অংশগ্রহণ করেছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও কিন্তু বিভিন্ন ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সাত কলেজ, শেরেবাংলা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থী তারা কিন্তু তারা কিন্তু এই যে বঙ্গভবন বরাবর যে পদযাত্রা, সেই গণ পদযাত্রা তারা গণ পদযাত্রা তারা অংশগ্রহণ করছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি তারই অংশ হিসেবে, অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা সংস্কার, সেই কোটা সংস্কারের লক্ষ্যে এবং বঙ্গভবন অভিমুখে যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা কিন্তু এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু করে মহসিন হল হয়ে রাজু ভাস্কর্য ঘুরে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেই শাহবাগ হয়ে কিন্তু মৎস্য ভবন, মৎস্য ভবন, হাইকোর্ট, সাতমোহরা এবং প্রেস ক্লাব হয়ে তারা বঙ্গভবনের যে উদ্দেশ্যে যে অভিমুখে যে যাত্রা, সে যাত্রায় তারা অংশগ্রহণ করবেন। এরই মধ্যে আমরা যদি দেখাই আপনাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও কিন্তু এই যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় ঢাকার সাত কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই গণপদযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন। দর্শক, যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু বঙ্গভবন অভিমুখে এবং সরকারি চাকরিতে যে কোটার যে সংস্কার, সেই সংস্কারের লক্ষ্যে তারা মূলত রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যারা আন্দোলনকারী রয়েছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু যদি একটু দেখাই আমরা, সেই আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু সেই স্মারকলিপির যে কপি আমরা কিন্তু সেটিও দেখতে দেখতে পাচ্ছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, শাহবাগ থানায় একটি মামলা হয়েছে শিক্ষার্থীদের অজ্ঞাত করে, সেই মামলার প্রত্যাহারও চান এই শিক্ষার্থীরা এবং জরুরি সংসদ অধিবেশন ডেকে তাদের যে কোটার দাবি সেটি উপস্থাপন তারা দাবি জানিয়েছেন।